নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে সকাল 11টা। এখন একটু বাইরেটা এসেছি। কদিন পর তো আলোর উৎসব আসছে, তাই ঘর বাড়িটাকেও তো একটু সাজাতে হবে বলুন না। এটা আবার কি, দাঁড়ান তো দেখি। ও আচ্ছা, দুদিন পর তো ধনতেরাস, তাই তার লিফলেট দিয়েছে। চলুন এবার ঘর থেকে লাইটগুলো নিয়ে আসি। এখন দেখি এ ঘর ও ঘর খুঁজছি, কিন্তু লাইটগুলো আর পাচ্ছি না। দাঁড়ান, এখানে একবার দেখি আছে নাকি। হ্যাঁ, এই যে পেয়েছি দুটো লাইট। চলুন এবার এগুলোকে বারান্দায় নিয়ে যাই। লাইট বলতে বেশি কিছু না, এই টুনি বাল্ব দুটোই আছে। এইগুলোকে এখন একটু বারান্দাতে টানিয়ে দেবো। একটা হাতে ফোনটা ধরে আছি তো, সেই জন্য এক হাতে এই লাইটগুলো বের করতে একটু অসুবিধা হচ্ছে। এই যে এই গ্রিল দেওয়া যে জায়গাটা দেখছেন, এখানে টুনি বাল্বটাকে লাগিয়ে দেবো। চ্যানেল পাল্লা দেওয়া আছে বলে একটু অসুবিধা হবে, তবে কষ্ট করে লাগিয়ে নেব। আর এই হলো সবচেয়ে বড় কাজ, এই টুনি বাল্বের জট ছাড়ানো। তো চলুন একটু একটু করে ছাড়াই আর একটু একটু করে টানাই। এইভাবে টুনি বাল্বগুলোকে লাগাতে একটু অসুবিধাই হচ্ছে। আসলে চ্যানেল পাল্লাটা দেওয়া আছে তো, সেই কারণে টুনি বাল্বগুলো আটকে যাচ্ছে। তাই এখানে ভাবছি একটা সুতো বেঁধে দিই, তাহলে এটা সুন্দর আটকে যাবে। দাঁড়ান, আগে একটা সুতো নিয়ে আসি। এই যে এই সুতোটা দিয়েই টুনি বাল্বগুলোকে এবার ইউ শেপে আটকে দেবো। তাহলে কি হবে, খোলার সময় এটা তাড়াতাড়িও হবে আর সুন্দর এটা আটকেও যাচ্ছে। এইভাবেই টুনি বাল্বটাকে সুতো দিয়ে গোটা গ্রিলটাই আটকে দেবো। এই যে হয়ে গিয়েছে গোটা গ্রিলটায় টুনি বাল্বগুলোকে আটকানো। তবে এই যা লাইটগুলো জ্বলছে নাকি তাই তো খেয়াল করিনি। দাঁড়ান দাঁড়ান, আগে একবার সুইচটা দিয়ে দেখি যে লাইটগুলো ঠিকঠাক জ্বলছে নাকি, না হলে তখন আবার আর এক কাণ্ড হবে। হ্যাঁ, সুন্দর সবকটা লাইট জ্বলছে, তবে দিনের আলোর কারণে এখন অতটা বোঝা যাচ্ছে না, রাতে আপনাদের দেখাবো। চলুন এবার ভেতরে যাই। এই দেখুন, টেবিলের ওপর দেখছি মা একটা মিষ্টি রেখেছে। দাঁড়ান, চান করতে যাওয়ার আগে এটা একবার টপ করে মুখে দিয়ে দিই।
ঘড়িতে এখন বিকেল 5:30, সূর্য তো অস্ত গিয়েছে। চলুন এবার সন্ধেটা দিয়ে দিই, তারপরে আপনাদের দেখাচ্ছি লাইটগুলো টানিয়ে বাড়িটা এবার কেমন লাগছে। দিনগুলো কি করে হু হু করে জলের মতো চলে যাচ্ছে বলুন। এই কদিন আগেই দুর্গাপুজো শেষ হলো, আর কালকে ধনতেরাস, তারপরেই পরশু দিন তো 14 শাক খাওয়া, আর তারপরেই কালী পুজো। ব্যাস, পুজোর আমেজ শেষ। বলা হয় এই ভূত চতুর্দশীর দিন পূর্বপুরুষেরা পরলোক ছেড়ে ইহলোকে আসেন, তাই তাদের উদ্দেশ্যেই 14 শাক খাওয়া হয় আর 14 প্রদীপ দেওয়া হয়। আচ্ছা বলুন দেখি, 14 শাকে কী কী শাক খাওয়া হয়? হয়ে গিয়েছে সন্ধে দেয়া, এবার এসেছি বাইরেটায়। দেখুন তো কি সুন্দর লাগছে না লাইটগুলোকে দেখতে। এখন তো কাঁচের ভেতর থেকে আছে বলে বোঝা যাচ্ছে না। চলুন আপনাদের একবার বাইরেটায় নিয়ে যাই, দিয়ে পুরো বাড়িটাই একবার সামনে থেকে দেখাই। আপনাদের মন যদি কখনো খারাপ থাকে তো আশপাশের পরিবেশটাকে একটু সুন্দর করে সাজিয়ে দেখবেন, মন এমনিই ভালো হয়ে যাবে। আর এই দেখুন, টুনি বাল্বের আলোয় বাড়িটা কেমন ঝলমল করে উঠেছে। দেখুন দেখি বাড়িটাকে এবার কেমন লাগছে দেখতে। আমার তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলুন তবে আপনাদের সকলকে জানাই আগাম কালী পুজোর শুভেচ্ছা। আপনাদের সকলের কালী পুজো খুব ভালো কাটুক। আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।